কি জ্বালায় পড়েছি, আমার ভাঁজ করার টাইম।
মা, তুমি এগুলো কি করছো?
ওরে গুছাচ্ছি গুছাচ্ছি।
কেন?
ওরে আমারে জেলে দেবে তো, জেলে যেতে গেলে এইসব লাগবে না? থালা গ্লাস বাটি তিনখানা সম্বল, একটা কম্বল, তা তো গরম, আমি কম্বল একটা চিরুনি বিরাস করবে। ব্যাঙের ছাতার মধ্যে চেনও নাই, চেনও নাই। বন্ধুরা কি কবো কাও, এইসবই আসলাম অফিসে, শুনি পুলিশ আসবে, আমার ধরে নিয়ে যাচ্ছি, কইছে সব গুছাও, আমি একটু গুছাইছি গুছাইছি। এই মোবাইলটা দেবে না তো? উমা উন্না গায়ে দি নাই, উমা মামা মামা কি লজ্জার কথা। এই মোবাইলটা দেবে না তো?
জানি না তো, জেলে যাইনি তো।
তুই একা থাকিস ভালো তো, তোর মারে আর পাবি নে, তোর মারে জেলে নিয়ে যাচ্ছে, কতদিন রাখবে জানি নে। হায় ভগবান, আমি আর করবো না ভিডিও, আমি আর ভিডিও করবো না খোকার মারে নিয়ে। ও খোকার মা, তুই আমারে ক্ষমা করে দে রে, আমি আর তোরে নিয়ে বলবো না কথা, তুই যা করবি কর, তুই ফুকলার সাথে থাক, তুই তোকলার সাথে থাক, তুই ঢোকলার সাথে থাক, আমি আর কিছু কব না, কিছু কব না। খোকার মা ক্ষমা করে দে আমার, এবারের মতো রেহাই দে খোকার মা, আমার কেউ নাই, আমি ওরা আমার কিরা দেখতে যাবে, ওই এখন মাইয়ে ও চেনে নাকি কিছু। ও বাবা, আমি আর কি করবো, কনে যাবো, তোমরা কইয়ে দাও, আমারে বাঁচাও, তোমরা আমারে বাঁচাও। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা রে। সব পর্দা ফাঁস করা বের করে দেব, সব পর্দা ফাঁস করা বের করে দেবো। বেশ করেছি, পর্দা ফাঁস করেছি, বেশ করেছি। তুমি রাস্তায় পেছন আলগা করে হাঁকবা, আর আমি রাস্তা দিয়ে যেতে গিয়ে যদি দুর্গন্ধ পাই, আমি যদি বলি এই বেটি তুই হাগিস কেন রাস্তায়, তোর বাড়ি পায়খানা নাই, দোষ আমার হবে। হাগন্তি লজ্জা নাই, দেহন্তি লজ্জা। আহারে কি আমার সোনার চান্দুরে, তুমি করবা নোংরামি, আর তোমার নোংরামির কথা কইতে গেলে বড্ড দোষ হয়েছে। বের কর, বের কর, আমরাও বের করবো, তুই কি করতে পারিস আমাদেরও দেখা আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আচ্ছা, আমি কারে নিয়ে কথা কই তোমরা কও তো, তোমরা কি চেনো তারে? কারে নিয়ে কথা কও? তা আমি তো সেদিন তোমাদের কইয়া দিছি যে আমি কারে নিয়ে কথা কছি, মনে আছে আমি কারে নিয়ে কথা কইছি? তো চলো আর একবার তোমাদের মনে করাই দিই আমি কারে নিয়ে কথা কই, কারে নিয়ে ভিডিও করি, কারে নিয়ে রঙ্গ তামাশা করি, কারে বকি, কারে বুঝাই, একটু চলো দেখে নাও।
আমারে কেউ দেখছো নাকি? কেউ দেখতে পাচ্ছ আমাকে? না গো না। আমি কে? আমি সতী, আমি সতী। আমার স্বামী আছে, আমার ছেলে আছে, তাছাড়াও আমি না একখানা প্রেমিক রাখছি, প্রেমিকটারে লুকায় রাখছি, তারে কখনো সামনে আনি না, সামনে আনি না। লোকরে বুঝাই আমি কত সতী, আমি আমার ছেলের ভালোবাসি, আমার ছেলের থেকে আমি একদম বলতে পারছি না, আমি কাঁদছি ছেলের জন্য। তা চলো, আমার সতীর মুখ তোমরা দেখতে চাও, চলো এই ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমরা সতীকে চিনতে পারবে, একদম কলিযুগে সতী।
একটা ঘটনা ও নিজে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে ওর পাশে কেউ না কেউ আছে। সেদিন বলে দিয়েছি বাড়িতে খাসির মাংস হয়েছে, ওর মা ব্লগে বলছে মেয়ের কাছে খাবার যাবে। আবার ও বলছে যাওয়ার সময় বললো যে দাদা দাদা খাবার আনবে বাড়ি থেকে, অথচ বিরিয়ানি খাচ্ছে, তাও হাফ প্লেট। আর এক হাফ প্লেট কোথায় গেল? কুত্তারে দেশে, কুত্তারে খাওয়াইছে হাফ প্লেট, তাই না? লোকে কি ভাবো কি তুমি? লোকে কিছু বোঝে না, তাই না? আবার টোটোয় করে যাচ্ছে, বলে দাদার বৌদি আমাদের নিতে এসেছে। এই আমাদের বলতে দুজন তিনজন চারজন, একের অধিক আমরা। আর যদি বলতো আমাকে নিতে এসেছে, ওই সারাদিন ওই ফ্ল্যাটে ও একা থাকবে? আজকে বাধ্য হয়ে তোমাদের আমি একটা ওর ফ্ল্যাটের একটা ছবি আমি দেখাবো না, দেখাবো না, ঠিক আছে, ওগুলো পরে, ও যে পরের জিনিস পরে থাকুক, কোথা থেকে পেয়েছি না পেয়েছি বুঝে নেব তখন আমি। ওর ভিডিওতে গিয়ে দেখো, ও যখন ঘর দেখাচ্ছে একটা হেলমেট দেখা গেছে, আমি দেখাবো না, ও দেখিয়েছে ওর ভিডিওর জিনিস আমি দেখাবো না। সব ফ্ল্যাটের ছবি আমার কাছে আছে, আমি ফেসবুক থেকে নিয়েছি। একটা বাড়ি একটা ফ্ল্যাট বিক্রি হবে, 4 মাস ধরে সেখানে অ্যাড দিচ্ছে, মানুষ জিজ্ঞেস করবে না ফোন করে? যখনই ওর রান্নাঘরটা দেখেছে কোনো ভিউয়ার্স, একজন তো দেখেনি, হাজার হাজার মানুষ, তখনই ফোন করেছে যে এই রান্নাঘরটা আপনার না, এই রান্নাঘরটা আপনার না। তখনই মানুষ বুঝে গেছে যে এই ফ্ল্যাটটা ও ভাড়ায় নিয়েছে, ওই ভাড়ায় নিয়েছে। তোর এলাকার মানুষ তোকে দেখে না, সবাই তোকে ভালোবাসে, তাই না? তুই তাই ভাবিস। তোর এলাকার মানুষ তোকে চেনে না, আর তুই যে স্বামী ছেড়ে এসে এখানে রঙ্গ তামাশা করছিস সেটাও লোকে জানে না, তাই না? তুই বড্ড ভয় দেখাচ্ছ। যা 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 পারিস করে নে। এত ঝড় তুফান টর্নেডো হয়ে যাচ্ছে, তারা দিব্যি বসে একেবারে ঢেঙ্গা করতেছে, আর তুমি কন্তে আসলে একটু বসন্তের হাওয়া দিয়ে আমাকে হিলাই দিবা, তাই না? জোচ্চোর কোথাকার। তুই থাক না, তুই একটা কেন 5টা নাগরের সঙ্গে থাক, আমাদের কোনো আসা যায় না। ভিডিওতে দেখাবি না, ভিডিওতে এসে বলবি না যে আমার প্রেমিক চাই না, আমার ছেলে চাই, আমার ডিভোর্স চাই না। সতীপানা দেখাতে আসো, সতীপানা দেখাতে আসবা তো খাওয়া ঝামা ঘষা। কেন তোমার ফোকলারে নিয়ে তুমি থাকো না, আমাদের কোনো আপত্তি নেই।
ভিডিওতে যদি দেখো বলবো ওই যে ফোকলা, ও ফোকলা কেমন আছো, তুমি কি রাগ করেছো, এরকম বলবো। কিন্তু তুমি যদি আম খাবা, আটি চুষে ফেলবা, আবার কবা মুখে লাগিয়ে থাকবে, কবা আমি আম খাই নাই, আমি কি খাইছি, আমি জাম খাইছি, আমি কুল খাইছি, এ করলে মানুষ মানবে? মিথ্যে কথা মানবো না। তুমি মিথ্যে কথা বলে ভিউয়ার্সদের ঠকাবা, আর সেই সত্যিটা যদি আমাদের কাছে আসে, আমাদের দেওয়া অপরাধ, তাই না? বড্ড আমাদের বাড় বেড়েছে। ও মা, কি আমার প্রধানমন্ত্রী আসলো গো আজকে। মুখ্যমন্ত্রী যখন ভুলভাল কথা বলে ট্রোল হয় না? হয় না? লক্ষ্মীর সরস্বতী মন্ত্র জপ করেছিল মুখ্যমন্ত্রী, কার ঘাড়ে কটা মাথা যে তাকে নিয়ে ট্রোল করার, অথচ করে দিয়েছে। কি করেছে, কি করেছে মুখ্যমন্ত্রী সেই ট্রোল করা ভিডিওতে? প্রধানমন্ত্রীকে নিয়েও ট্রোল হয়, হয় না? কি হয় তাতে? আর তুমি কোথাকার কে, কোথা থেকে আসছো তুমি, তোমার বাড়ি কোথায়, তুমি কি অফিসার? বাবা, ওই নিয়ে একখান ফোকলা, তার একখান ফোকলি, তাই এমন গরম দেখাচ্ছে যেন ওই গরম একেবারে চা ফুটিয়ে টরবর টরবর করে চা ফুটতিছে। এই চা খাও সবাই, চা খাও, চা খাও, চাও, ওর গরমে চা ফুটিয়ে গেছে। অসভ্য কোথাকার, আমাদের মজা দেখাবে। কি মজা দেখাবা তুমি? কত হাতি গেল তল, মশা বলে কত জল। দেখলাম তো ইউটিউবে কেউ কারো কিছু ছিঁড়তে পারলো না। আমরা কেন বসে থাকবো চুপ করে? আমরা কেন সত্যিটা জেনে বসে থাকবো? লোকের বেলায় দোষ নেই, আমাদের বেলায় দোষ, তাই না? আমরা কইলেই দোষ, তুমি কইলে, তুমি করলে দোষ নাই, আমরা করলে দোষ। ভিউয়ার্সের নাম্বার ঠিকানা জোগাড় হয়ে গেছে, কি করবি, কি করবি? তুই থাকবি না ওই পাড়াতে? ওই পাড়ায় থাকবি তো, তাদের চোখের সামনে দিয়ে আসা যাওয়া করবি। একজন নাকি কজনের চোখ এড়াবি, কজনের চোখ এড়াবি? তখন তুই যদি ভিউয়ার্সদের রাগাস রে, তোর প্রতি মুহূর্তের ছবি ভাইরাল হবে, তোর প্রতি মুহূর্তের ছবি ভাইরাল হবে। মানে কি ছবি ভাইরাল? এই যে একসঙ্গে ঢুকছিস, না হয় বেরোচ্ছিস, না হয় কিছু না কিছু তো করবি একসঙ্গে তোরা, সেইটা বন্ধ হয়ে যাবে, বুঝলি? পাবলিক খেপাস না, পাবলিক খেপাস না। তোর ফ্ল্যাটের চারিদিকে তোকে কেউ চেনে না, তাই না? তুই যে সংসার ভাঙিয়ে আইছিস, তুই যে স্বামী ছেড়ে নাগর ধরে ঘুরে বেড়াচ্ছিস, নাগরদোলায় উঠে হাওয়া খাচ্ছিস, সেটা কেউ জানে না, তাই না? এটা ওই এলাকার কেউ জানে না। আরে এদের নিয়ে বেশি চর্চা হয়, তাও তো মানুষের এখন সময় কম। আগেকার দিন হলে না তুই রাস্তায় বেরোতে পারতিস না, তোকে ঢিল ছুটতো। আমরা দেখেছি আমাদের এখানে এরকম একটা বউ বেরিয়ে গেছিল আজ থেকে প্রায় 20 বছর আগে। সে বউটা গ্রামে আর ঢুকতেই পারলো না, তার স্বামী তাকে লুকিয়ে গিয়ে দেখা করলো। শেষকালে স্বামীটা এখানকার ভিটে মাটি বেচে বাচ্চা নিয়ে বাইরে গিয়ে তার সঙ্গে থাকা শুরু করলো। পরপুরুষের সঙ্গে কোনো বউ যদি বেরিয়ে যায় না, তাকে আর গ্রামে সমাজ ঢুকতে দিত না। সেই তুলনায় তুই তো এখন অনেক উন্নত সমাজে বাস করছিস রে। আজকে বারবার ডিভোর্সিদের দিকে হাত উঠাচ্ছে কার জন্য? তোর এই নোংরামির জন্য। কারণ তুই ডিভোর্স না হওয়া সত্ত্বেও এসে ফষ্টি নষ্টি করছিস, আর প্রেম প্রীতি পরকীয়া করে তুই ঘর ছেড়েছিস।
আজকে যদি তুই সম্মান নিয়ে আসতিস কেউ তোকে কিছু বলতো না, আরও লোকে বলতো ঠিক আছে ডিভোর্স হয়ে গেছে, তুমি এবার দেখে শুনে কারোর সঙ্গে বিয়ে করো। আমরা কি অত নিষ্ঠুর? অত নিষ্ঠুর? আজকে বলছে আমার যদি কিছু হয়ে যায় তার দায় কে নেবে? তোর কি হবে রে? কি হবে? খুব জোর বেশি কিছু হলে ফোকলার সাথে বিয়ে করে একটা বাচ্চা হইতে পারে। যার সাথে বিয়ে করিস, সে ফোকলার সাথে করিস আর যার সাথে করিস একটা বাচ্চা হইতে পারে, তাছাড়া তোর কিছু হবে না। তোর কি হবে? কি হবে কি তোর কি হবে সে ভাবিসনি? সন্দীপের কথা ভাবিসনি? তাকে কত অপমান করেছিস আসানসোলের ওই মেয়েটাকে নিয়ে, তুই লোক ভাড়া করে তার পেছনে লাগিয়েছিলি, মনে নেই? তখন সন্দীপের কষ্ট হয়নি? ওর অপমান হয়নি? তখন যদি সন্দীপ কিছু করে নিত তুই কি করতিস? কি করতিস? তোর সন্তান মা ছাড়া তো হয়েছে, বাবা ছাড়াও হতো। আবার তুই মাতৃত্বের বড়াই করিস, তোর মাতৃত্বের বড়াই করিস, তাই না? তোর লজ্জা করে না? তুই ওই মুখে তোর বলিস যে তুই মা, তুই মা নামের কলঙ্ক, সন্তান জন্ম দিয়েছিস, তার প্রতি দায়িত্ব কর্তব্য 2.5 বছর হয়ে গেল, 2.5 বছরে তো দায়িত্ব কর্তব্য শেষ। তুই বলবি আমি এখন ফ্ল্যাট কিনেছি, এখন ছেলে আনবো। কেন দেবে এখন? কেন দেবে এখন ছেলে? আজকে যখন ফেলে এসেছিলি ছেলেটা বাঁচবে কি মরবে ভাবিসনি? ভাবিসনি ছেলেটা তোকে ছাড়া ঘুমাতে পারতো না? ভাবিসনি তোর বুকের দুধ না পেয়ে ছেলেটা চিৎকার করবে, তখন কে তার সামনে দাঁড়াবে? ভাবিসনি ঘুম থেকে উঠে ওই ছেলে যার নাম ধরে ডাকতো, মাকে ডাকলে মাকে দাঁড়াতে হতো, নইলে সে উঠতো না বিছনা ছেড়ে। যদি বাবার নাম করতো বাবাকেই চাই, যদি ঠাম্মির নাম করতো ঠাম্মিকেই চাই। তুই জানতিস না তোর ছেলে জেদি? সেদিন মনে পড়েনি তোর ছেলেটা কি করে দিন কাটাচ্ছে, রাত কাটাচ্ছে? ছেলেটার জ্বর দেখে তুই কি করে বসে থাকলি এখানে? ছেলেটার জ্বর, তার ইমিউনিটি পাওয়ার কমে গেছে, তুই নেচে বেড়াচ্ছিস তোর প্রেমিকের সাথে। কি বলবে রে তোকে? তোকে কি রাষ্ট্রপতি পুরস্কার দেবে? তোকে কি মুখ্যমন্ত্রী এসে ওই পরকীয়াশ্বরী বলে কি একটা ঘোষণা করবে কোনো অ্যাওয়ার্ড? মুখ্যমন্ত্রীর কাছে আমি হাত জোড় করে বলছি, ম্যাডাম, দিদি, আপনি এই পরকীয়াশ্বরীকে একটা উপাধি দেন, এর নামে একটা প্রকল্প চালু করুন যে যারা স্বামী সন্তান শ্বশুরবাড়ি ছেড়ে বুক ফুলিয়ে সবার সামনে সমাজে দাঁড়িয়ে প্রেমের স্বীকৃতি দেবে, পরকীয়া স্বীকৃতি দেবে, সে এই অ্যাওয়ার্ডটা পাবে। মাসে কত? 5 টাকা করে ভাতা পাবে, তাই না দিদি? বেশি খরচাও হবে না, 5 টাকা তো মাসে, 12 মাসে 5 12 60 টাকা, 60 টাকা যাবে। কিন্তু একটা লোহার মুকুট করবেন, যেইটা পাবে এই প্রকল্পে, যে মানে প্রকল্পিত হবে যে এই উপভোক্তা এই প্রকল্পের ফার্স্ট যিনি হবেন তাকে একটা লোহার মুকুট দেয়া হবে। একটু চালু করেন না দিদি। এ বড্ড এর অহংকার, ওর দেমা, ওর স্বামী পুত্র ছেড়ে এসে ভাবছে দুনিয়া কিনে ফেলেছি আমি। বাবা, কি গোপন তথ্য ফাঁস করাচ্ছি, গোপন তথ্য ফাঁস করাচ্ছি, সামনাসামনি দেখা হবে, দেখবো তোমার সামনে তুমি কয়জনরে রাখো, কয়জনের নামে ডাকপা, কয়জনরে ডাকপা। তুমি নষ্টামি করবা, আমরাও মুখ খুলবো, ভালো হবে, সন্দীপের পক্ষে একটা পাকাপোক্ত সাক্ষী হবে। বলবো না, ভিডিওগুলো নিয়ে দেখাবো না, ওই যে রামলীলা জয় শ্রীরাম জয় শ্রীরাম, বাসের মধ্যে জয় শ্রীরাম, তোমার কমিউনিটি পোস্ট দেখাবো না, তোমার সেই ভিডিও অডিও কলের কথাবার্তা দেখাবো না, ওগুলো এমনি বসে রাখবো, তাই না? তোমার সেই অডিও কল, তুমি কোথায় আছো? শ্বশুর বাড়িতে? হ্যাঁ। কোথায়? ঘোনারস ঘরে? হ্যাঁ। কবে আজ যাবা? দুদিন থাকবো। এসব কি মানুষ ঘাসে মুখ দিয়ে চলে, তুমি করবা আর আমরা কইলে দোষ, তাই না? আরে এইসব কথা লুকানো থাকে না। স্বয়ং শ্রীকৃষ্ণ যখন রাধিকার সঙ্গে যমুনায় জল আনার নাম করে যখন রাধা বেরোতো, তখন আয়ান ঘোষের কানে চলে যেত, জটিলা কুটিলা জেনে যেত যে তাদের ননদ, তার বৌমা ওই কেষ্টর সঙ্গে দেখা করতে গেছে। আর তুই তো কোন একজন মানবী, একজন তুচ্ছ একটা মেয়ে, যার চরিত্র ঠিক নেই, তেমনি একটা মেয়ে, তোর খবর রটবে না। কি বলিস কি, বেশি পাঙ্গালিস না, চুপচাপ ভদ্রভাবে ভিডিও কর, এমন কিছু করবি না যাতে আমাদের সন্দেহ জাগে। তুই আমাদের সামনে কন্টেন্ট তুলে দিবি আর আমরা সেটা নিয়ে বলবো না। তুই তো চর্চায় থাকতে চাস, মানুষকে তাতাচ্ছিস এইসব টাইটেল দিয়ে। কিরে তোর ছেলের কি হলো? ছেলে আসছে তোর কাছে? কবে আসছে? ছেলের জিনিসপত্র কই তোর ফ্ল্যাটে? ফ্ল্যাটে ছেলের জিনিসপত্র কই? আজকে আমি কোথাও কিন্তু বলিনি এগ্রিমেন্ট জমা দিয়েছে। আমাকে একজন বলছে যে এগ্রিমেন্ট এমন জিনিস যেটা পাল্টানো যায় না। আমি কি একবারও কোথাও বলেছি? আমার ভিডিওটা ভালো করে দেখো, আমি বলেছি এগ্রিমেন্ট জমা পড়েনি, পেপারস জমা পড়বে। এবার সেই পেপারসটা পাল্টে যাবে, অসুবিধা কি আছে? পাল্টাক, এটাই তো চাই। অনেকে বলছো দীপ ভাই ওই এখন বললে কেন, পরে বলতে পারতে। আরে খবর গরম গরম না খাইলে কি, সিঙ্গাড়া গরম গরম না খাইলে কি তার টেস্ট বোঝা যায়? মাংস গরম গরম, পোলাও গরম গরম রান্না করলে তাই কি ঠান্ডা হলে ভালো থাকে? আর ওই প্যাটে ওই কথা ওই খবর নিয়ে ঘুমাইতে পারি? আমরা হচ্ছে controversy ক্রিয়েটার, কিছু কান দিয়ে শুনবো, মুখ দিয়ে উনি ফটাস করে বার হয়ে যাবে, পেটের মধ্যে গুড়গুড় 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 গুড়গুড়। কয়দিন ধরে রাখবো, কয়দিন ধরে রাখবো যে দিনের পর দিন যদি দেখি মিথ্যা বলছে মিথ্যা বলছে, কতদিন ধরে রাখবো? শোনো, একটা কমেন্ট এসেছে, কমেন্টটা অবশ্যই পড়বো, উত্তর তো দেবো, একদম ঠিক উত্তর দেবো। আপনার কি কোনো কাজ নেই? না গো না, আমার কোনো কাজ নেই। তুই প্রত্যেক মাসে আমার বাড়ি চাল, ডাল, তরি তরকারি, মাছ, গ্যাস, ইলেকট্রিক বিল সব তুমি দিয়ে দাও। আমার কাজ আছে নাকি কোনো? আমি সারাদিন বইয়া পড়ে এই কাজ করি, সমস্যা কোনো? কোনো প্রবলেম?
আপনার যথেষ্ট বয়স হয়েছে, আমি কি কইছি আমার বয়স হয় নাই? আমি কি কইছি? একবারও কইছি যে আমার বয়স হয় নাই? আপনার চরিত্রটা পাল্টান কেন? আমি কি করছি? আমার চরিত্র পাল্টাবো কেন? আমি কি কারোর সাথে ওই প্রেমিক লইয়া ঘোরাঘুরি করতে দেখছো আমারে? নাকি ফ্ল্যাটের মধ্যে লুকোচুরি খেলতে দেখছো? নাকি মোটর সাইকেলে করে পেছনে বৈশা কব আমি টোটোয় যাচ্ছি এইয়া দেখছো? নাকি পেছনে কারো লুকাই নিয়ে চা খাবার কব যে আমি আল্লাহ আল্লাহ যাচ্ছি লোকনাথের ধামে, দেখছো নি? যত সব ফাজলিমি কথাবার্তা। আপনি যে নাটকটা করেছেন মোটেও আপনাকে মানাচ্ছে না। আমি কইছি যে আমার নাটকের ক্লারিফিকেশন তুমি দাও, কিংবা আমার নাটক কেমন হয়েছে কেমন হয়েছে কও, তুমি আমারে কইছি? তুমি আইসো দিতে সার্টিফিকেট আমারে? আমি অরিজিনাল কথাগুলো বলছি, ওই জন্য তোমার সহ্য হচ্ছে না, হজম হচ্ছে না, পেটের মধ্যে বুডুর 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 করতেছে। ঠাকুরের নাম নিন। আহারে, ঠাকুরের নাম আমি নেব কি কোন সময় নেব তোমারে দেখাই নেব? ভগবানকে ডাকা কি দেখাই করা যায়? যারা ভগবানের নাম করে তারা আর অন্য কাজ করে না। তুমি কয় ঘন্টা করো ঠাকুরের নাম জপ? তুমি আর 1 ঘন্টা বাড়ায় দাও আমার জন্য, আমি যেটা করি না 1 ঘন্টা বাড়ায় দাও। মানুষের পেছনে লাগা বন্ধ করুন। পেছনে লাগি মানুষের কেন? কোন দুঃখে লাগুন পেছনে? সোশ্যাল মিডিয়ায় একটা ঘটনা আসবে, সেইটা নিয়ে কর আমার অধিকার আছে, সেইটা নিয়ে কর আমার অধিকার আছে। তুমি কেডা গো? তুমি কি দেশের আইন পাল্টাচ্ছ, সংবিধান পাল্টাচ্ছ? সোশ্যাল মিডিয়ায় কীর্তন করলি, সেই কীর্তনে সুর মিলানোর দায়িত্ব সবার থাকে। ফ্ল্যাট কিনলো কে কি করলো আপনার কি দরকার? আহা রে, আমার কোনো দরকার নেই, ফ্ল্যাট কিনুক না, একটা কেন 10টা ফ্ল্যাট কিনুক, মিথ্যে কথা কবে কেন? আর আমাকে সন্দীপ রে যেভাবে একদম ভাষায় আইসে, তোমার লজ্জা করে না বলতে? একটা 2.5 বছরের বাচ্চার মা তার সন্তান ফেলে এসেছে প্রেমিকের হাত ধরে ফ্ল্যাটে ফষ্টি নষ্টি করবে, লজ্জা করে না তোমার বলতে, তাই না? তার হয়ে দালালি মারতে আইসো, আমারে বুঝাইতে আইসো। ঠাকুরের নাম নিন, আমার হইয়া তুমি একটু নাও। যত সব বুড়ির ন্যাকামি দেখলে মাথা গরম হইয়া যায়। মাথায় জল ঢালো, ওই ইয়ে তেল নাও, কি তেল, জাপানি তেল না, ওই কি আদিবাসী তেল, আদিবাসী তেল ভালো করে মাথার তালুতি ডইলা ডইলা ঘইসা ঘইসা নাও, নিয়া একটু ঠান্ডা বরফ দিয়া জল মাথায় নিয়ে বইয়া থাও, মাথা ঠান্ডা হয়ে যাবে। আর তা যদি না হয় ফ্রিজের মধ্যে মাথাকে ঢুকাই দাও, ডিপ ফ্রিজের মধ্যে মুন্ডি ঢুকাই বসে থাকো, মাথা ঠান্ডা হবে। যত সব পাগল, এ কাহা সে আতি হ্যায় এসব পাগল লোক।
একটা দারুণ কমেন্ট এসেছে খোকার মার কমেন্ট বক্সে, কমেন্টটা পড়ে নি। তার নামটা ধরে বলেছে, তুমি যখন কোনো স্টেটমেন্ট দিয়েছো তখন নিজের দিকে একবার তাকিয়ে বলো তো। ও নিজের দিকে তাকাবে কেন? ও বলে দেবে ছেলে আসছে, ছেলে আসছে, ছেলে অন the way. তোমরা শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ করো। একবার একটা বড় মিরর নিউ ফ্ল্যাটে রাখবে, তাহলে নিজের কোনো কিছু বলার আগে নিজেকে দেখে নেবে। আহারে, দারুণ দারুণ একটা কথা বলেছ। ও নিজে আয়নার সামনে দাঁড়াতে ওর লজ্জা হবে না। আরে বেলজ্জে যারা যারা এই ধরনের কাজকর্ম করতে পারে তারা তো বেলজ্জে হবেই, তারা বেলজ্জে হবেই, তাদের নিজের মুখ আয়নায় দেখা লাগে না। এবার একটা মারাত্মক কমেন্ট এসছে, আইনের ভয় সবাইকে দেখিও না। ওর কাজই তো ওইটা, ও করবে, তুমি বলতে পারবা না, তুমি দেখবা চুপ করে থাকতে তুমি দেখবা শুনবা সব করবা, কিন্তু বলতে পারবা না। আইন সবার জন্য সমান, তুমি নিজে ভেবো না তুমি নিজে কি বাঁচবে। ওপরে একজন আছেন, সবার হিসাব তিনি ঠিকই করবেন। আরে বাবা, ওপরের হিসেব ওরে দেখা বোঝাচ্ছ, তুমি কানারে কইছো মানে ওই চালির কাকর বাঁচতে, সবার হিসাব তিনি করবেন। আরে তোমার ভিডিওতেই তো দেখা যাচ্ছে তুমি তোমার বাচ্চাটাকে ছেড়ে আছো। যেদিন তুমি তোমার শ্বশুর বাড়ি থেকে সব কিছু নিয়ে আসছিলে, সেদিন যদি তোমার বাচ্চাটাকে নিয়ে আসতে তাহলে তোমাকে বাধা কেউ দিতে পারতো না, তখন কেন নিয়ে আসোনি? বড় বেশি উনি এসেছেন সবাইকে আইনের ভয় দেখাইতে। আরে দেখাক না, ও আইনের ভয় দেখায় কি করবে? বলে না, ওই বলে কত হাতি গেল তাল, মশা বলে কত জল, তা এরকমই হবে। আর একটা কমেন্ট এসেছিল আমার কমেন্ট বক্সে, একজন জানোয়ার, একজন পিচাস, একজন কি বলবো অশিক্ষিত বর্বর। আমি তার কমেন্টটা হাইড করে রিপোর্ট মেরেছি, তার একটাই কারণ, সে আমার মেয়ের কাহিনী রিভিল করতে বলছে। কেন রে, আমার মেয়ের কাহিনী রিভিল করব কেন? আমি তো কাজ করে খাই, আমার মেয়েকে বেঁচে খাওয়ার আমার অত ইচ্ছা নেই। যদি তোর বউকে, আর তুই যদি মেয়ে ছেলে হয়ে থাকিস, তুই বরকে ব্যাচ, তারপরে খা। আমার খাবার, আমার মেয়েও কাজ করে, আমিও কাজ করি, আমরা কাজ করে খাই। আমরা নিজেদের চরিত্র অন্যের কাছে বিকিয়ে দিয়ে খাই না, বুঝতে পারলি? জানোয়ার, যার পা চাটছিস তার পা চাট, এখানে আসতে হবে না তো, কাজ জীবনে আসতেও পারবি না মুখ মারতে। আর আসবি তো এরকম ঝাঁটা দিয়ে মুখ থুবড়ে দেবো। আমার মেয়ের কাহিনী রিভিল করব, কি রিভিল করব? সে শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়ে ঘর করতে পারেনি, চলে এসছে ডিভোর্স নিয়ে। পরকিয়া করে আসেনি রে, এলাকায় এসে খোঁজ নিয়ে যা। কারণ চরিত্র মা বাবার থেকে তৈরি হয়, মা বাবার থেকে তো তৈরি হয় চরিত্রের। গলা ফাটিয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি, একটা মানুষ যদি আমাদের দিকে আঙুল তুলতে পারে, আর ওরা যাদের হয়ে দালালি করছিস তাদের তো চরিত্র বলে কারোর কিচ্ছু নেই। ওই বাড়িতে একটা চরিত্রহীনের আখড়া, তার মেয়ে কত ভালো হবে, কত ভালো হবে, সব জানা আছে আমাদের, কিছু বলি না, মুখ ফুটে কিছু বলি না। কিন্তু যখন অসহ্য হয় আর সন্দীপের মুখটা আর কিষাণ মুখটা যখন মনে পড়ে না, তখন আর সহ্য করতে পারি না, জ্বালায় জর্জরিত হয়ে যাই, সেই জন্য বলতে বসি। বুঝতে পারলি জানোয়ার কোথাকার। আজকে বড় এসেছে এখানে মুখ মারতে, বলতে আমার মেয়ের কাহিনী শোনার খুব ইচ্ছা ওর। কি কাহিনী রে, আমাদের কোনো কাহিনী নেই, আমাদের সংসারের কোনো অশান্তি আমরা ইউটিউবে এসে বেচবো না রে, আমাদের খাবার আছে। আমার নিজের একজন বলেছে আমাকে কমেন্ট করে, আপনি তো ফ্ল্যাটে কোনো দিন থাকবো না, বালাই শার্ট কেন রে যাবো ফ্ল্যাটে, আমার নিজস্ব বাড়ি, তাও কত শতকের ওপরে জানিস, 15 শতকের ওপরে বাড়ি, নিজস্ব বাড়ি, 3টে পাকা ঘর, পাকা ঘর করে রং করে কমপ্লিট করে সব কিছু করেছি, সব নূতন, পুরনো ফ্যান ফেলে দিয়েছি, বিক্রিও করিনি, সামনের দোকানে রেখেছে, দু তিনজন এসে নিয়ে গেছে, বুঝতে পারলি? নিজে এসি লাগিয়েছি ঘরে, কাজ করে খাই, এক্সট্রা কাজ করি, ইউটিউবে এক্সট্রা কাজ করি, এক্সট্রা পয়সা পাই, কারোর কাছ থেকে ঢলানি মেরে পয়সা আনি না, পরিশ্রম করে খাই, চুরি করেও আনি না, বুঝতে পারলি? কথা কম বলবি, যেখানে গিয়ে মুখ মারছিস মুখ মার, চরিত্রহীনের আঁকড়ায় যা, এই শুদ্ধ জায়গায় তোর জায়গা নাই, পবিত্র জায়গা তোর জায়গা না, বুঝলে? তা বন্ধুরা কি আর বলবো, ভয় পাইছি খুব, তোমরা কম আরে একটা উকিল টুকিল দেখে রাখো। ও সীমা রে সীমা, তোর দ্বারে কম পয়সার উকিল আছে রে, আমরা তো একসঙ্গে সবাই যাব, যারা যারা আমরা এই খোকার মারে নিয়ে ভিডিও করছি, এই ফ্ল্যাট কাহিনী নিয়ে, সকল রে নোটিশ পাঠাবে, সকলে দলে দলে যোগ দাও, কোর্টের কাছে দলে দলে যোগ দাও। এই সীমা উকিল ঠিক কর, সবার বিরুদ্ধে নোটিশ যাবে, আর তুই আমাকে জামিন করাবি। আর এই যে এই বাক্সটা গুছাইছি, এই ব্যাগটা গুছাইছি, এর মধ্যে তালা গটি বাটি, এই যে আমার থালা, তিনখানা সম্বল, থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু জোটে না মা, আমি বন্দি কারাগারে। ও শিবা, থালা বাটি কম্বল নেবো না, গরমের সময় কিসের কম্বল? আর কম্বল আছে, এই যে এই যে এই যে কম্বল পাইছি, এই দেখো, এই দেখো কম্বল, তিনখানা সম্বল, থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু জোটে না, আমি বন্দি কারাগারে। শিবা উকিল ঠিক কর, কমিশন দেবো তোরে, চিন্তা নাই। গাড়ি ভাড়া করবি, এক গাড়িতে সবাই মিলে গিয়ে জামিন নিয়ে আসবো। কিছু তো ইনকাম করি, অত ভয় পাই না, না হয় এক মাসের ইউটিউবের টাকা যাবে, কি আর করবো।
তো বন্ধুরা আসি, যাই, ভালো থাকো তোমরা। কোন দিন হয়তো এই টুনি বুড়ির আর খুঁজে পাবা না, বুঝতে পারলে? ব্যাগ গুছাইছি, এর মধ্যে ওষুধগুলো নিতে হবে। আসি, টাটা। যদি কোনোদিন ভিডিও না পাও ভাই বই টুনি বুড়ি জেলে বসে রইছে, যাও। যত সব ন্যাকামি, তাই না? তুমি করবা নোংরামি, আর তোমার কথা কইতে গেলে তুমি আইনের ভয় দেখাবা। পর্দা ফাঁস করা বের করে দেবো, পর্দা ফাঁস করবো, আরও করব। তুই যদি চুপ করে যাস, ভদ্রভাবে ভিডিও করিস, কোনো আপত্তি নেই, কর না, থাক। তোর ফ্ল্যাট তুই কার নামে নিবি, কার নামে থাকবি, কোনো চিন্তা নেই। কিন্তু করবি অন্যায়, আবার সতী সাজে এসে এইখানে তুমি যদি মিথ্যে কথা কইয়ে ভিউয়ারদের ঠকাতে চাও, তাহলে তো মানা যাবে না, তাহলে মানা যাবে না। তো বন্ধুরা আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।